মৌমাছি এমনি যেমন খুশবুর দিকে আকৃষ্ট হয়, আমরা যদি প্রপার ওয়েতে বাচ্চাদেরকে এখানে তালিম দিতে পারি, নলেজ এবং উইজডমের মাধ্যমে ছেলেদেরকে তৈরি করতে পারি, তাহলে মানুষ এমনি আমাদের ব্যাপারে জানবে। হয়তো প্রথম এখন 1-2 বছর যে কারণে অনেক বেশি বাংলার মানুষ জানেন না, বাট আমাদের সমস্যা হচ্ছে আমাদের অ্যাকোমোডেশনের এত বড় জায়গা নেই। আমরা খুব ছোটোভাবে আমরা এই ইনস্টিটিউট চালু করেছি।
আজকে স্কুলের বাৎসরিক অনুষ্ঠান হলো, আমরা দেখলাম আপনাদের স্কুলের ছাত্রছাত্রীদের যে পার্টিসিপেট করেছে তারা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রামে। এখান থেকে আপনারা স্কুল থেকে কী বার্তা দেন বা এই স্কুলটা মূলত কীভাবে কাজ করছে?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের স্কুলের নামটা যদি লক্ষ্য করেন তাহলে ওই নামের মধ্যে থেকে আমাদের মেসেজ এসে যাচ্ছে। আমরা নাম দিয়েছি সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা, এবং যদি এর সিলেবাস ফলো করেন, এটাকে সিবিএসসি সিলেবাসকে ফলো করা হয় এবং দুটো লিটারেচারের উপরে আমরা মূলত গুরুত্ব দিই, ইংলিশ অ্যান্ড অ্যারাবিক। আরবিক যে সাহিত্য এবং ইংলিশ মিডিয়াম মাধ্যম, সিবিএসসি মাধ্যমে, এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমরা অ্যাকচুয়ালি দিন এবং দুনিয়ার যে ট্রু কম্বিনেশন বলা যেতে পারে, যে ইংলিশ মিডিয়াম কিন্তু বাচ্চা দিনই খেয়ালের নয়, আবার বাংলা মিডিয়াম বা আরবি মিডিয়াম মাদ্রাসায় সে ইংরেজিতে ধার ধারে না। তো আমরা বাচ্চাদেরকে এখানে হিকমা, কৌশল, আদব, আখলাক, নলেজ দিয়ে যে একটি বাচ্চাকে পূর্ণ বিকাশ যার মধ্যে দিয়ে তৈরি হবে, এই রকম ধরনের একটা পরিবেশ দিয়ে এই মাদ্রাসা, হোস্টেল বিল্ডিং বা আবাসিক বিদ্যালয় তৈরি করেছি। এবং মূলত আমরা এই জন্যই, আপনারা জানেন যে আমরা এটা আমাদের থার্ড ইয়ার আমরা প্রবেশ করছি। আমরা এলকেজি, ইউকেজি 1 এবং 2 পর্যন্ত আমরা বাচ্চা নিয়েছিলাম, 3, 4 পরপর 2 বছর আমাদের হয়েছে। নেক্সট ইয়ার আমরা 5-এ যাব। মূলত একদম বাচ্চাদেরকে নিয়েই আমাদের সমাজকে, এই বাচ্চাদেরকে তৈরি করা আমাদের মূল লক্ষ্য ছিল এবং সেই দিকেই আমরা এগিয়েছি। এবং লাস্ট 2 ইয়ার্সের 2 বছরের যে রেজাল্ট আছে, যা আজকে আপনাদের সামনে এসেছে।
আর কি করতে চান এই স্কুলটাকে, কীভাবে মানুষের কাছে প্রেজেন্ট করতে চান?
মানুষের কাছে প্রেজেন্ট করার বিষয় নয়, আমরা মনে করি যে খুশবু হয়ে গেলে মৌমাছি এমনি যেমন খুশবুর দিকে আকৃষ্ট হয়, আমরা যদি প্রপার ওয়েতে বাচ্চাদেরকে এখানে তালিম দিতে পারি, নলেজ এবং উইজডমের মাধ্যমে ছেলেদেরকে তৈরি করতে পারি, তাহলে মানুষ এমনি আমাদের ব্যাপারে জানবে। হয়তো প্রথম এখন 1-2 বছর যে কারণে অনেক বেশি বাংলার মানুষ জানেন না, বাট আমাদের সমস্যা হচ্ছে আমাদের অ্যাকোমোডেশনের এত বড় জায়গা নেই। আমরা খুব ছোটোভাবে আমরা এই ইনস্টিটিউট চালু করেছি, যে কারণে আমরা যে অনেক বেশি প্রচারও যদি করি তাহলে যে পরিমাণ ছাত্রদের আসার কথা আছে সেই ছাত্র আমরা নিতে পারবো না। যে কারণে এখন সেই অর্থে পুরো বেঙ্গলে প্রচারের লেভেল আমরা নিয়ে যাইনি, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটা গেছে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা যা টার্গেট আমাদের বাচ্চা থাকে তার থেকে বেশি ফর্ম অলরেডি আমাদের বেরিয়ে গেছে। ফলে কম্পিটিশান করেই আমরা কিছু কিছু বাচ্চা এবছর নেব। এবছর আমাদের টার্গেট আছে 60 to 70 বাচ্চা নেওয়ার। তারপরে পরে যখন আমাদের নতুন একটা বিল্ডিং হচ্ছে, আপনারা দেখেছেন বা দেখাবেন আপনারা, ওই বিল্ডিংটা হয়ে গেলে তখন আমরা এখানে একটা বড় ফেজের বাচ্চাদেরকে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে নিব। প্রাইমারি আমাদের হাওড়া, মেদিনীপুর পূর্ব, মেদিনীপুর পশ্চিম, এই তিনটা জেলা এবং 24 পরগনা থেকে কিছু গার্ডিয়ানরা অলরেডি বাচ্চা, যারা খুব সিনসিয়ার পেরেন্টস তারা দিয়েছেন, তারা বাচ্চা দিয়েছেন এবং 24 পরগনা থেকে কিছু বাচ্চা আছেন। না হলে আদারওয়াইজ আমরা চেষ্টা করছি লোকাল থেকে, কারণ আমাদের বোর্ডিং এবং নন বোর্ডিং দুটো স্কুলই আছে, যারা বাসে করে আসা যাওয়া করছেন তাদের জন্য এবং যারা বোর্ডিং থাকবেন। মূলত আমাদের 3-র পর থেকে আমরা গার্ডিয়ানদেরকে এটা প্রেফার করি, যে রিকোয়েস্ট করি যে বাচ্চাকে বোর্ডিং স্কুলে দিয়ে দিন, কারণ বোর্ডিং স্কুলে না দিলে এখানকার যে সিলেবাস সেটা বাইরে গিয়ে বাচ্চারা কভার করতে পারবে না।
যে সমস্ত অভিভাবকরা তাদের বাচ্চাদের ভর্তি করবে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
অভিভাবকদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার মতন কিছু নেই, পজিটিভ কথা তো সবাই বলেন। তো আমরা যারা নতুন অভিভাবক, আমরা চাইবো যে তারা যারা বাচ্চা এখানে দিয়েছেন সেই সব অভিভাবকদের সাথে কথা বলুন। আর যারা পুরাতন অভিভাবক, আমি স্টেজেও বলেছি যে আপনারা আপনাদের ছেলেকে যা দিচ্ছেন আপনারা দেখেছেন, এক বছর পরে আপনারা যে কোনো জায়গায় গিয়ে আপনার ছেলেকে বসান, যে কোনো পরিবেশে আপনার ছেলেকে দিয়ে কথা বলান এবং আপনারা নিজেরা পার্থক্য লক্ষ্য করুন। দইওয়ালা তার দইকে মিষ্টি বলবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমরা চ্যালেঞ্জ গ্রহণ করতে ইচ্ছুক বা আমরা এটা নিজেদের উপর আত্মবিশ্বাসী। আমাদের যে টিচার লেভেল আছেন, যারা টিচিং এবং নন টিচিং স্টাফ যারা আছেন, প্রফেশনালি এবং ইন্টারন্যাশনালি গাইডেড কিছু আমরা রুটিন মেনে চলার চেষ্টা করছি, যেটা বাচ্চাদের আগামীতে একটা মার্ভেলাস একটা বিষয় আমরা তো দেখতে পাবো ইনশাআল্লাহ।
আপনার মিশনের বিশেষত্ব কী আছে আপনার স্কুলে মাদ্রাসার?
আমরা এক্সট্রাঅর্ডিনারি। আমাদের 5টা মিশনের সাথে গিয়ে ঘুরে এসে আমাদের সাথে কথা বললে বুঝতে পারবেন, আলাদা করে আমি বিশেষ আলাদা বলতে পারবো না। আপনি টপ মোস্ট 5টা মিশনের নাম নিন, লাস্ট 5 বছর যারা তৈরি হয়েছে, আমরা 2 বছরে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে যান, আমাদের সিলেবাস দেখুন, আমাদের ছেলেদের লিভিং অফ স্ট্যান্ডার্ড দেখুন, আমাদের ছেলেদের হাইজিন দেখুন, আমাদের ছেলেরা যেখানে রাতে থাকে সেই জায়গায় দেখুন, আমাদের ছেলেদের প্র্যাকটিস দেখুন, আমাদের ছেলেদের কথাবার্তা দেখুন, আমাদের ছেলেদের ফিজিক্যাল এক্সারসাইজ দেখুন, যেখানেই যে উইংস দেখতে চাইবেন এবং যে কোনো আমার ওয়েস্ট বেঙ্গলে আমি আপনাদেরকে বলছি যে আপনারা গিয়ে ট্যালি করুন। We are the best ইনশাআল্লাহ।